সালাম। হুম
স্যার, আপামনি তো এমনিতেই সুন্দর, ছবিতেও খুব সুন্দর লাগছে স্যার। অফিসের সবাই খুশি।
হুম কিন্তু বৃষ্টি আমাকে একবারও বললো না।
আমার মনে হয় স্যার, আপামনি আপনাকে একটা সারপ্রাইজ দিতে চেয়েছেন।
এক কাজ করুন, পত্রিকার সম্পাদককে একটা ফোন করুন, বলুন আমি কথা বলবো।
জি জি স্যার।
হ্যালো,
হ্যালো, নান্টু সাহেব আছেন?
জি বলছি।
একটু হোল্ড করুন প্লিজ। আরমান চৌধুরী সাহেব আপনার সঙ্গে কথা বলবেন।
বিশিষ্ট শিল্পপতি আরমান চৌধুরী।
স্যার, সম্পাদক সাহেব।
হ্যালো,
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনাকে ধন্যবাদ দেওয়ার জন্য ফোনটা করেছি।
ধন্যবাদ।
সত্যি খুব সুন্দর হয়েছে বৃষ্টির ছবিটা।
বৃষ্টি?
আমার বোন।
আমি তো ঠিক বুঝতে পারলাম না।
কেন আপনি জানেন না? আপনাদের এই সংখ্যার কাবারে যে মেয়েটির ছবি ছাপা হয়েছে সে আমার ছোট বোন বৃষ্টির।
বলেন কি, উনি আপনার বোন? আমি তো ব্যাপারটা ভাবতেই পারছি না।
আমাকেও বলেনি, তবে সুন্দর হয়েছে, খুবই খুশি হয়েছি আমি। আমার ছোট বোনের এমন সুন্দর ছবি ছাপানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you ভাই, thank you. আপনার মতো মানুষ একটু সুদৃষ্টি দিলেই আমি এই পত্রিকাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবো।
আপনার যখন যা প্রয়োজন হবে বলবেন, আমার পক্ষ থেকে যতটুকু সহযোগিতা করা যায় আমি করব। রাখি তাহলে,
স্যার।
আমি বাসায় যাচ্ছি। খুব সুন্দর হয়েছে।
হোয়াট? কাকে তুমি সুন্দর বলছো ভাইয়া? একটা লোক বিনা অনুমতিতে আমার ছবি তুললো, সেটা সুন্দর? বিনা অনুমতিতে আমার আমার সেই ছবি ছাপা হলো পত্রিকায়, সেটা সুন্দর? তুমি আমাকে কথা দিয়েছিলে ভাইয়া, কথা দিয়েছিলে ওকে খুঁজে বের করবে, কথা দিয়েছিলে ওকে শাস্তি দেবে। যে আঙুল দিয়ে শাটার টিপেছে, যে হাত দিয়ে ক্যামেরা ধরেছে, সে আঙুল আর হাত ভাঙার শব্দ তুমি একটা একটা করে শোনাবে। তুমি তুমি তোমার কথা রাখোনি ভাইয়া, তুমি তুমি কথা রাখোনি, তুমি কথা রাখোনি।
ঠিকানাটা মনে থাকবে তো? এক্ষুনি এই মুহূর্তে ওই পত্রিকা অফিসের সামনে ওরা যেন উপস্থিত হয়।
নান্টু ভাই আসবো?
হ্যাঁ, আরে তুমি এসো এসো। আকাশ, তুমি ব্যাপারটা আমাকে আগে বলবে না?
কোন ব্যাপারটা?
প্রচ্ছদে যে মেয়েটির ছবি ছাপা হয়েছে সে প্রখ্যাত শিল্পপতি আরমান চৌধুরীর বোন বৃষ্টি।
হ্যাঁ, আরমান চৌধুরী বোন?
এই বোকা, তুই জানিস না? আরে এরকম একজন মানুষ যদি সহযোগিতা করে, যদি একটা টেলিফোন করে দেয়, কত বিজ্ঞাপন পাবো তুই জানিস?
ইয়ে নান্টু ভাই, ওনার বাসার ঠিকানা জানেন?
আরে বনানীর আঠারো নম্বর রোডে দাঁড়িয়ে জিজ্ঞাসা করলেই যে কোনো লোক বলে দেবে। আরে আকাশ, যাচ্ছিস কোথায়?
ওয়ান্ডারল্যান্ডে। যেসব শিশু পয়সার অভাবে ওয়ান্ডারল্যান্ডের ভেতর ঢুকতে পারে না, তাদের ছবি তুলবো, ইন্টারভিউ নেব।
একটু পরে গেলে হয় না?
ইয়ে, ওদিকে একটা ব্যক্তিগত কাজও আছে, আমি আসি।
এই মুহূর্তে বলতে পারছি না উনি মডেলিং করবেন কিনা, করলে কত পারিশ্রমিক নেবেন, ওনার সঙ্গে আলাপ করে তারপর জানাবো। Thank you ভাই, thank you. Mister Arman, আপনি
ওই ফটো সাংবাদিক কোথায়?
কোনো সমস্যা?
আমি কোনো প্রশ্ন শুনতে চাই না, স্রেফ ওকে চাই।
কিন্তু সে এখন অফিসে নেই, ছবি তুলতে গেছে।
কোথায়?
ওয়ান্ডারল্যান্ডের সামনে গরিব শিশুদের ছবি তুলতে, যারা টাকার অভাবে ভিতরে ঢুকতে পারে না।
কি নাম ওর?
আকাশ।
ওর একটা ছবি দিন।
একজন লোক এসেছিল, এগুলো আপনাকে দিতে বলেছে।
লোকটা আছে?
না আপামনি, এগুলো আপনাকে পৌঁছে দিতে বলে চলে গেছে।
ঠিক আছে, তুমি যাও।
আচ্ছা।
কথা দিয়েছিলাম আপনার ছবি আর নেগেটিভ গুলো আপনাকে ফেরত দিয়ে দেব। ঠিকানা জানা ছিল না। পত্রিকার প্রচ্ছদে আপনার ছবি ছাপিয়ে ঠিকানা খুঁজে পেয়েছি। জানি দোষ করেছি, কিন্তু এও জানি আপনি সুন্দর, প্রকৃতির মতোই সুন্দর। যে এত সুন্দর, তার মনটা নিশ্চয়ই আরো সুন্দর। সেই সুন্দর মন দিয়ে আমার এই দোষটুকু ক্ষমা করে দেবেন। আকাশ।
Oh my God!